বীরভূমের রাজনগরে সাংস্কৃতিক ব্যক্তিত্ব এবং সমাজকর্মী বনশ্রী দে ওরফে রেশমী দে ভারত সরকারের নিয়ম মেনে মরণোত্তর অঙ্গদানের অঙ্গীকার করেছেন। মৃত্যুর পর তার কিডনি, হার্ট, লিভার, ফুসফুস ও কর্নিয়া মুমূর্ষু রোগীদের জীবন রক্ষায় ব্যবহার করার ইচ্ছা প্রকাশ করেছেন তিনি। রাজনগর ছোট বাজারের বাসিন্দা রেশমী দে একটি বিউটি পার্লারের কর্ণধার এবং রেশমি ক্যারাটে একাডেমির প্রতিষ্ঠাতা ও পরিচালক। সারা বছর বিভিন্ন সমাজমূলক কাজে যুক্ত থাকার পাশাপাশি তিনি নিয়মিত রক্তদান শিবির ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেন। তার এই সাহসী সিদ্ধান্তকে কুর্নিশ জানিয়েছে স্থানীয় বাসিন্দারা। অনেকের মতে তার এই উদ্যোগ অন্যদেরও অনুপ্রাণিত করবে। রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের report, Smile India News Bangla.
আমি দেখেছি আমার নানা কাজের মাধ্যমে যে অনেকেই কারো চোখ নেই, কারোর কিডনি নষ্ট হয়ে গেছে, বাঁচার জন্য ছটফট করে তারা। আমরা অসহায় বোধ করছিলাম। আমি একদিন হসপিটালে অসহায় বোধ করছিলাম যে কীভাবে কীভাবে পারা যায় এদের জীবনটা দান রক্ষা করা। আমার সেদিন খুব কষ্ট হয়েছিল। রাতে এসে ঘুমানোর আগে আমি ভাবনা চিন্তা করি, আমি এইসব নিয়ে বেশি ভাবনা চিন্তা করি যে মানুষের পাশে কীভাবে দাঁড়ানো যায়। তো সেই দিন আমি সুযোগটা পাই নাই। হঠাৎ একটা ভাই এইটা পোস্ট করায়, আমি তার কাছ থেকে সমস্ত ডিটেলস নিলাম এবং আমি বললাম, ভাই আমিও আমার অঙ্গগুলো দান করব।
আচ্ছা।
তো সেইখান থেকে আমি ভাবলাম যে আমি মৃত্যুর পর আমার এই অঙ্গগুলো দিয়ে আবার কিছুদিন মানুষ বাঁচবে। হ্যাঁ, এটাই আমার।
সেই ভাবনা থেকে।